আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকে ডিম ফোটানো মেশিনের পার্টস কিনতে চান। আপনাদেরকে আজকে দেখাবো ডিম ফোটানো মেশিনের পার্টসগুলো আপনারা নিয়ে কিভাবে বাসায় ডিম ফোটাতে চান এবং কিভাবে ডিম ফোটানো মেশিন বানাতে পারবেন সেই সম্পর্কে বিস্তারিত। আপনারা অনেকে যাদের ইলেকট্রিক্যাল সম্বন্ধে ধারণা আছে তারা ডিম ফোটানো মেশিনের পার্টসগুলা কিনে নিয়ে তারপরে আপনারা ডিম ফোটানো মেশিন বাড়িতে বানাতে পারবেন বলে যারা ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা আমাদের থেকে প্যাকেজে পেয়ে যাবেন ডিম ফোটানো মেশিন বানাতে যা যা লাগে সব কিছু। ঠিক আজকে দেখাবো আমরা আটশো টাকা এবং নয়শো টাকা এই দুই রেটের মধ্যে আপনারা কিভাবে একটি ডিম ফোটানো মেশিন বানাতে পারবেন সেই সম্পর্কে বিস্তারিত। বন্ধুরা দেখতে পাচ্ছেন এইটা একটা প্যাকেজ। এই প্যাকেজটা দিয়ে আপনারা আটশো টাকার মধ্যে ডিম ফোটানো মেশিন বানাতে পারবেন। এই আটশো টাকার প্যাকেজটাতে কি কি আছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে, এগুলা হচ্ছে ডাব্লিউ বারোশো নয় মডেলের সার্কিট, ডাব্লিউ বারোশো নয় মডেল সার্কিট। এই ডাব্লিউ বারোশো নয় মডেল এগুলা অরিজিনাল কালো প্যাকেটের ডাব্লিউ বারোশো নয় মডেল সার্কিট। আমি আপনাদেরকে একটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে খুলে দেখানোটা, এটার সাথে সেন্সর আছে ভিতরে। এটা হচ্ছে ডাব্লিউ বারোশো নয় সার্কিট, আর এটা হচ্ছে একটা অ্যাডাপ্টার, ঠিক আছে, সিসি ক্যামেরার ওয়াটারপ্রুফ একটা অ্যাডাপ্টার, আর সাথে পাবেন একটি কুলিং ফ্যান, ঠিক আছে। একটা বারোশো নয় সার্কিট, একটা সিসি ক্যামেরার অ্যাডাপ্টার এবং একটা কুলিং ফ্যান পেয়ে যাবেন। আর সাথে পাবেন আর্দ্রতা মাপার জন্য একটা টিএমপি থার্টি মডেলের একটি আর্দ্রতা মাপার মিটার, ঠিক আছে। বন্ধুরা এই যে জিনিসগুলো, এই যে প্যাকেজটা, এই প্যাকেজটা নিয়ে আপনারা ডিম ফোটানো মেশিন তৈরি করতে পারবেন। এই প্যাকেজটার দাম হচ্ছে মাত্র আটশো টাকা। এই প্যাকেজটার দাম হচ্ছে মাত্র আটশো টাকা। এটা হচ্ছে ডাব্লিউ বারোশো নয় মডেল দিয়ে তৈরি করা প্যাকেজ। আর অনেকে আছেন আপনারা যারা তিন হাজার এক মডেল দিয়ে তৈরি করতে চান, আমি যদি বারোশো নয় মডেলটা সাইডে রেখে দেই, তিন হাজার এক মডেলটা তুলি উপরে, এটা এগুলো হচ্ছে তিন হাজার এক মডেল, অরিজিনাল তিন হাজার এক মডেলের কন্ট্রোলার। এই যে প্যাকেজটা, এই প্যাকেজটা আপনারা নিতে পারবেন নয়শো টাকা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে অরিজিনাল তিন ডাব্লিউ এক্স এইচ ডাব্লিউ তিন হাজার এক মডেলের কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা দিয়ে আপনারা তৈরি করতে পারবেন একটি ডিম ফোটানো মেশিন। আপনাদের যাদের দরকার হয় তারা।
এটা হচ্ছে তিন হাজার এক মডেলের এটা প্যাকেজ। এই প্যাকেজটাতে পেয়ে যাবেন একটা তিন হাজার এক মডেলের কন্ট্রোলার, একটা অ্যাডাপ্টার, একটা কুলিং ফ্যান এবং একটা টিএমপি থার্টি মডেলের আর্দ্রতা মাপার মিটার, ঠিক আছে। এই যে প্যাকেজটা, এই প্যাকেজটার দাম হচ্ছে নয়শো টাকা, ঠিক আছে। এই প্যাকেজটার দাম হচ্ছে নয়শো টাকা। আর এই যে ডাব্লিউ বারোশো নয় মডেলের প্যাকেজটা, এটার দাম হচ্ছে আটশো টাকা। আপনারা যে যেই প্যাকেজটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয়া যাবে। কুরিয়ার সার্ভিসের খরচটা অ্যাডভান্স পাঠাতে হবে, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পাঠাতে হবে। আর এই যে পার্টসের টাকাগুলো আগে দেওয়া লাগবে না, আপনি রিসিভ করার সময় দিতে পারবেন। এই প্যাকেজটা ডাব্লিউ বারোশো নয় প্যাকেজটা দিয়ে যেটা বানাতে পারবেন ওইটার দাম হচ্ছে আটশো টাকা। আর তিন হাজার এক মডেল দিয়ে যেটা তৈরি করতে পারবেন এটার দাম হচ্ছে নয়শো টাকা। আর এই যে দামগুলো আমি বললাম এগুলো কিন্তু একদম ফিক্সড রেট, ঠিক আছে। আপনারা যদি দামাদামি করার কারো ইচ্ছা থাকে তাহলে আপনারা নক করবেন না, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যেভাবে পারেন যোগাযোগ করবেন, আপনাদেরকে দেয়া যাবে। বাড়িতে বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে। আর আপনারা এগুলা একদম আটশো টাকা এবং নয়শো টাকা দুইটা প্যাকেজ। তিন হাজার এক মডেলেরটা হচ্ছে নয়শো টাকা, আর ডাব্লিউ বারোশো নয় মডেল দিয়ে যেটা তৈরি করা হবে এটার দাম হচ্ছে আটশো টাকা। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই। এছাড়াও আপনারা যারা আমার থেকে ডিম ফোটানো মেশিন কিনতে চান, যারা এগুলা নিয়ে বানাতে পারবেন না এবং একেবারে ফুল রেডিমেড ডিম ফোটানো মেশিন নিতে চাচ্ছেন, আমাদের ডিম ফোটানো মেশিন রয়েছে। আমাদের আমি দেখাচ্ছি আপনাদেরকে আরও অনেক ডিম ফোটানো মেশিন। যেমন এটা একটা অর্ডার কনফার্ম হয়ে আছে, এটা আমি প্যাকেটিং করে রাখছি, এটা একটু পরে পাঠিয়ে দেব ডেলিভারিতে। এরকম আপনারা যাদের ডিম ফোটানো মেশিন লাগবে রেডিমেড, আপনারা আরও দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো, আমাদের সাথে যোগাযোগ করলে পাঠিয়ে দেওয়া যাবে। সো বন্ধুরা ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।